আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকাল থেকেই ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন নিউজ পেপার সগরম হয়ে আছে। কারণ কি? কারণ হচ্ছে বাংলাদেশের সেনাপ্রধান চোদ্দ অক্টোবরের দিকে ভারত যেতে পারে। এই নিয়ে আমাকে অনেকে ফেসবুক মেসেঞ্জারে এবং আমার ইউটিউবার অনেক সাবস্ক্রাইবার বলছে, ভাইয়া কি কারণ এবং কি জন্য যাচ্ছে, কি হতে পারে। আজকে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করছি সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। মূলত ব্যাপারটা হচ্ছে ভারতের মধ্যে জাতিসংঘের একটি প্রোগ্রাম হচ্ছে, যারা জাতিসংঘের মিশনে যায় ওই সকল দেশের যত সেনাপ্রধান আছে সকলেই চোদ্দ অক্টোবর ইন্ডিয়ায় উপস্থিত থাকবে। এই বিষয় নিয়ে ইন্ডিয়ার উপপ্রধান যিনি আছেন সেনাবাহিনী রাকেশ কুমার, তিনি ক্লিয়ার করে দিয়েছেন যে দুই দিনের ওই প্রোগ্রামটাতে স্মরণীয় করে রাখতে চান তিনি। সেই প্রোগ্রামটার মধ্যে বিশ্বের তিরিশটা দেশের সেনাপ্রধান অংশগ্রহণ করবে। সেখানে ব্রাজিলের আছে, ইন্দোনেশিয়া, ফিলিপ ফিলিপাইন, আরও অন্যান্য অনেক দেশ, মোট তিরিশটা দেশ অংশগ্রহণ করবে ওই প্রোগ্রামটাতে সেনাবাহিনীর প্রধানরা। এখন অনেকের প্রশ্ন যে ভারতের সেনাবাহিনীর প্রধানের সাথে এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের সাথে আরো কিছুদিন আগে কথা হয়েছে, এখন আবার জাতিসংঘের একটি প্রোগ্রামে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ভারতে যাচ্ছে। শুধু জাতিসংঘের মিশনের ব্যাপারে দুদিন থাকবে, এ সকল প্রোগ্রামে তিনি উপস্থিত হওয়ার জন্য যাচ্ছে নাকি ভারতের সেনাবাহিনীর প্রধান এবং উপপ্রধানের সাথে আরও বাংলাদেশের ব্যাপার নিয়ে অনেক কথোপকথন হতে পারে, এটা আমি শিওরলি বলতে পারবো না, হলেও হতে পারে। কারণ এগুলা সিকিউর বিষয়, এগুলা ফ্লাশ হয় না। কারণ একটা দেশের সেনাপ্রধান আরেকটা দেশের সেনাপ্রধানের সাথে কি কথা বলবে, কি বিষয়ে ওরা পরিকল্পনা করবে, এটা একান্ত তাদের ব্যক্তিগত ব্যাপার, এটা খোলাসা করবে না কোনো মিডিয়ার মধ্যে। কিন্তু এটা আপনাদেরকে বলতে পারি, সামনে কিন্তু বাংলাদেশের মধ্যে বিভিন্ন ধরনের খেলা আসবে, সেই খেলার মধ্যে আওয়ামী লীগই থাকবে মেইন খেলোয়াড়। কারণ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে নির্বাচন করে ফেলার জন্য বিএনপি, জামাত, ডক্টর ইউনূস অনেক চেষ্টা করছে, কিন্তু আওয়ামী লীগ ছোট মোটো খেলোয়াড় না যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন খুব আরামসে হয়ে যাবে। সে কারণে তারা বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াচ্ছে বিভিন্ন নিউজ পেপারের মাধ্যমে, বিভিন্ন ইউটিউবের চ্যানেলের মাধ্যমে, সংবাদ মাধ্যমে যে আওয়ামী লীগ অক্টোবর, নভেম্বর, এই ডিসেম্বরের তিনটা মাস বাংলাদেশে অরাজকতা করার প্ল্যানিং করছে, নির্বাচন বানচাল করার প্ল্যানিং করছে এবং বর্ডার দিয়ে আওয়ামী লীগের অনেক নেতা বাংলাদেশে চলে আসছে এই কারণে, যাতে নেতৃত্ব দিয়ে অরাজকতা সৃষ্টি করতে পারে। আরে ভাই, এ সকল প্রপাগান্ডা ছড়িয়ে কোনো লাভ নাই। আওয়ামী লীগের মতো তো বড় দলকে তোমরা নির্বাচন করতে দিবা না, জাতীয় পার্টিকে নির্বাচন করতে দিবা না, তারা কি আঙ্গুল চুষবে? তারা তাদের অধিকারের জন্য রাজপথে নামবে, সেটা অরাজকতা কি করে হলো? তোমরা তাদের অধিকার হরণ করবা, তোমরা তাদের ভোটাধিকার হরণ করবা, তারা রাজপথে নেমে তাদের দাবি আদায় করতে পারবে না। আমরা কোন দেশে বসবাস করছি? তাই এই ধরনের প্রপাগান্ডা ছড়িয়ে, এই ধরনের বানোয়াট কথা বলে কোনো লাভ নাই। আওয়ামী লীগের অনেক কর্মীরা নিজের দেশে আসবে, বর্ডার দিয়ে আসবে না কি দিয়ে আসবে, একান্ত তাদের ব্যক্তিগত ব্যাপার। এটা নিয়ে নিউজ ছড়িয়ে জনমনে আতঙ্ক করে লাভ নাই। আপনারা যে নিজেরা বাংলাদেশের প্রত্যেক জায়গায় মব সৃষ্টি করছেন, প্রত্যেক জায়গায় যে আওয়ামী লীগের কর্মীদেরকে হত্যা করা হত্যা করে বাড়ির সামনে ফেলে দেওয়া হচ্ছে, সে সকল বিষয়ে কেন নিউজ হচ্ছে না? দেশের টাকা যে বিদেশে পাচার করা হচ্ছে সে সকল বিষয়ে কেন নিউজ হচ্ছে না? খাগড়াছড়ি যে অবস্থা বারোটা বেজে গিয়েছে সে সকল বিষয়ে কেন নিউজ হচ্ছে না? সেন্ট মার্টিন যে এখন কোনো পর্যটক যাচ্ছে না সে বিষয়ে কেন নিউজ হচ্ছে না? আমেরিকার সৈন্যরা এখনো সেন্ট মার্টিনের আশেপাশে কি করছে সে সকল বিষয়ে নিউজ হচ্ছে না কেন? শুধু আওয়ামী লীগের বিষয়টাকে ফোকাস করে জনমনে আতঙ্ক করে, মানে দেশে কিছু হলেই তখন ট্যাগ লাগিয়ে দিতে পারবো, আমরা তো নিউজ করেছিলাম, দেখেন আওয়ামী লীগ এগুলা করছে। আরে বেটা, দেশ ধ্বংস করছস তোরা, দেশ বিক্রি করে দিচ্ছস তোরা, দেশকে অন্য দেশের হাতে তুলে দিচ্ছস তোরা, মব করছস তোরা, আওয়ামী লীগের কর্মীদেরকে হত্যা করছস তোরা, আওয়ামী লীগের অনেক মন্ত্রীদেরকে স্লো বিষ দিয়ে তোরা সিস্টেমে স্লো পয়জনের মাধ্যমে তোরা হত্যা করে ফেলতেছস, এবং জেল থেকে হাসপাতালে গেলে সেখানে পর্যন্ত হাত করা পরে ওদেরকে রাখতেছস। সেখানে আমাদের সাবেক শিল্পমন্ত্রী মজিদ সাহেব পর্যন্ত মারা গিয়েছে, এটা নিয়ে তোলপাড়। ওই সকল বিষয় নিয়ে কোনো কথা নাই, শুধু আছে আওয়ামী লীগ ঢুকতেছে, আওয়ামী লীগ রাজপথ দখল করে ফেলবে, আওয়ামী লীগ অরাজকতা অরাজকতা করবে। আরে বেটা, সকল কিছু আওয়ামী লীগের উপর চাপাস, কিন্তু অরাজকতা করছো তোরা, বাংলাদেশের সকল খাত দখল করছস তোরা, এবং বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকিও তোরা করে রেখেছস। তোরা আরেক দেশের কাছে বাংলাদেশ বিক্রি করে দিচ্ছস, এই আমেরিকাকে সেন্ট মার্টিন হাতে তুলে দিচ্ছস, মানে বাংলাদেশ যাতে আমেরিকা ভালো করে কবজা করে ফেলতে পারে, যাতে তোরা ক্ষমতা থাকতে পারস। আরে বেটা, আওয়ামী লীগ যদি বাংলাদেশে ক্ষমতায় না থাকে, বাংলাদেশের যে কি পরিস্থিতি হয়, বাংলাদেশের যে সার্বভৌমত্বের হুমকি হয়, অন্য একটা দেশ বাংলাদেশকে কবজা করার জন্য বসে থাকে, সেটাই এখন প্রমাণিত হয়ে গিয়েছে। আওয়ামী লীগ যে সভানেত্রী শেখ হাসিনা যদি ক্ষমতার লোভী থাকতো, আমৃত্যু ক্ষমতায় থাকতে চাইতো, তাহলে উনি আরামসে থাকতে পারতো। যদি তোদের মতো এভাবে সেন্ট মার্টিন দিয়ে দিত, বঙ্গোপসাগরের মধ্যে ঘাঁটি গাড়তে দিত এই আমেরিকাকে। কিন্তু শেখ হাসিনা মাথা নত করেননি, ক্ষমতার লোভ করেননি, সেটাই আজ প্রমাণিত। সে কারণেই বাংলাদেশের সাধারণ জনগণ বারবার এখন বলছে, আমরা আগেই ভালো ছিলাম, আমরা আবার শেখ হাসিনাকে চাই। তাই সেনাবাহিনীর প্রধান ভারতে গিয়েছেন, জাতিসংঘের মিশনের পাশাপাশি আপনি আরও বাংলাদেশের ব্যাপার নিয়ে সিরিয়াস হবেন এবং ভারতকে আরও সহযোগিতা করবেন এবং বাংলাদেশ আওয়ামী লীগ যাতে বাংলাদেশে আবার রাজনীতি প্রতিষ্ঠিত হতে পারে, ভারত থেকে আসার পর আপনি সেটা নিয়ে কাজ করবেন। সেটাই আমরা যারা মুজিব আদর্শের সৈনিক এবং মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, তারা আপনার কাছে এটা আশা রাখতেই পারে। কারণ বাংলাদেশের মধ্যে এখন যে পরিমাণে আওয়ামী লীগের নিরীহ কর্মীদেরকে দমন, নিপীড়ন, নিধন করা হচ্ছে, এভাবে যদি করতে থাকা হয় তাহলে বাংলাদেশে আওয়ামী লীগের সাধারণ কর্মীরা অস্ত্র হাতে তুলে নিবে, বাংলাদেশে একটা গৃহযুদ্ধের দিকে চলে যাবে। তখন কিন্তু আপনিও নিয়ন্ত্রণ করতে পারবেন না। সেনাবাহিনীর সাথে সাধারণ জনগণ যুদ্ধ হবে, সাধারণ জনগণের সাথে আরেকটা রাজনৈতিক দলের যুদ্ধ হবে।
এতটুকু একটা ছোট দেশে এটা কাম্য না। আমরা বাঙালি জাতি, সকলে আমরা বাঙালি, হয়তোবা কেউ রাজাকার আছে, এখনো রাজাকারের নাতিপুতিরা আছে, তবুও চাই না রাজাকারের নাতিপুতিদের সাথে মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তিদের এখন আবার যুদ্ধ হোক, গৃহযুদ্ধ হোক। বাংলাদেশটাকে এখন আপনি রক্ষা করতে পারেন। সেই কারণে ভারত থেকে আসার পর যে প্ল্যানিং করে আসেন না কেন, ভারতের সেনাপ্রধানের সাথে যেই কথোপকথন হোক না কেন, যাতে বাংলাদেশের পক্ষের কথা হোক এবং বাংলাদেশে যাতে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসে সে ব্যাপারে আপনি নজর দিবেন। আপনি গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসবে না, বাংলাদেশে ভাই ভাই একটা নির্বাচন হয়ে যাবে, আপনি চুপ করে বসে থাকবেন, তাহলে বাংলাদেশের আপনি কি দায়িত্ব নিলেন? বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হয়ে কি লাভ হলো বাংলাদেশের জনগণের, যেখানে বাংলাদেশের পঞ্চাশ পার্সেন্ট জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে না? শেখ হাসিনাকে আপনারা সবাই মিলে তো এই কারণেই পতন ঘটিয়েছেন যে বাংলাদেশের সাধারণ জনগণ তাদের নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারে না। শেখ হাসিনা অনেক বছর দখল করে বসে আছে, শেখ হাসিনা ফেসিস্ট। তো তাহলে এখন যারা আছে তারাও তো আওয়ামী লীগের এবং জাতীয় পার্টির পঞ্চাশ পার্সেন্ট ভোটারদেরকে ভোটাধিকার প্রয়োগ করতে দিচ্ছে না বা দিবে না, তাহলে তারা তো আরো বড় ফেসিস্ট। শেখ হাসিনা ষোলো বছর যা করে নাই তারা তা করিয়ে দেখাচ্ছে। তো তাহলে আপনি চুপ করে বসে আছেন কেন? নাকি আপনি কারো একটা এজেন্ডা বাস্তবায়ন করতেছেন? আপনার কাছে আমরা বাংলাদেশের সাধারণ জনগণ আরো ভালো কিছু এক্সপেক্ট করি, আপনি সেটা করে দেখাবেন। এক বছরে করেন নাই, অন্তত এখন তেরো চোদ্দ মাস হয়ে গিয়েছে, এখন করে দেখাবেন। ভারত আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে, ভারতের মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে এবং জাতিসংঘের অনেক বড় বড় দেশ আপনাকে সহযোগিতা করবে বাংলাদেশের যাতে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসে এবং আওয়ামী লীগের রাজনীতি যাতে ফিরে আসে সেই ব্যাপার নিয়ে। বাকিটা সম্পূর্ণরূপে আপনার উপর যে আপনি কি করবেন। আপনি যদি শুধু মাথার মধ্যে একটা জিনিসই রাখেন, বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না এবং বাংলাদেশে শুধু জামাত বিএনপি এরা রাজনীতি করবে, তাহলে তার দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া কিছুই থাকলো না, দেশ ধ্বংসের দিকে চলে গেল। তাহলে আর গণতন্ত্রের কথা বলে লাভ নাই, শেখ হাসিনাকে ফেসিস্ট বলে লাভ নাই। আপনার নিজেরাই হচ্ছেন ফেসিস্ট, আপনার নিজেরাই বাংলাদেশে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে চান। তাই আমি শেষবারের মতো আবারও বলছি, এক তেরো চোদ্দ মাসে যা হয়েছে হয়ে গিয়েছে। এখন সেনাবাহিনীর প্রধানের উচিত খুব ডাইরেক্ট অ্যাকশনে যাওয়া এবং দেশের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনার জন্য আওয়ামী লীগের রাজনীতিকে আবার চাঙ্গা করা এবং আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ করে দেওয়া সাম আগামীতে যে নির্বাচন হবে। কিন্তু আওয়ামী লীগ ক্লিয়ার করে বলে দিয়েছে ডক্টর ইউনূসের আন্ডারে কোনো নির্বাচনে যাবে না। তাহলে ডক্টর ইউনূসকে সরিয়ে হলো একটি নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার গঠন করে সেনাবাহিনীর উচিত সামনে আগানো। এখন সেনাবাহিনী কি পদক্ষেপ নিবে, শেষ কি খেলা খেলবে, একান্তই সেনাবাহিনীর প্রধানের উপর। অনেকে সেনাবাহিনীর প্রধানকে বিশ্বাস করতে চায় না, কারণ তেরো তেরো চোদ্দ মাসে ওনার কার্যকলাপের কারণে। তাই আগামীতে কি হতে যাচ্ছে এখনো আমরা কনফিউশনে আছি। সেনাবাহিনীর প্রতিটা স্টেপ কনফিউশন মনে হয়। তা সেনাবাহিনী ভারত থেকে আসার পরে বুঝতে পারবো উনি কোন মোটিভে আগাচ্ছে সামনে। তাই অপেক্ষা করুন আরো কিছুদিন। ধন্যবাদ সকলকে।